বাংলা ভাষায় একটা কথা আছে, কথাটা হচ্ছে যার নুন খাই তার গুণ গাই। এই বেটার পোস্ট দেখছেন, পোস্ট, এ পোস্টে কি লেখছে? এই পোস্ট লেখছে হনুমানের লেজে আগুন দিলে কি হয়, ঠিক আছে? হনুমানের লেজ বলতে এখানে কি বোঝায়? সমগ্র হিন্দু জাতিকে বোঝায়, ভারতবর্ষের যতগুলো হিন্দু আছে সবগুলাকে বোঝায়, ঠিক আছে? তার মানে কি হনুমান, এখানে হনুমান কথাটা সে ব্যবহার করছে এবং সে আর একটা স্লোগান ব্যবহার করছে, এই স্লোগানটা হচ্ছে জয় শ্রীরাম। এই পোস্ট থেকে আমরা কি বুঝবো? এই পোস্ট থেকে আমরা বুঝবো যে ভারতবর্ষের যদি একশো কোটি হিন্দু থাকে তাহলে সবাই হনুমান। আমরা হনুমান কথাটি সাধারণত ব্যবহার করি এই ক্ষেত্রে, যদি কেউ অতিরিক্ত বদমাশি করে আমরা তাকে একটা গালি দিই হনুমান হিসেবে, এই হনুমান বলি, এই হনুমান, ঠিক আছে, তোর কি আরাম নাই, আমরা এই বলে গালি দিই। এই পোস্ট দেখে বোঝা যায় যে ভারতবর্ষে একশো কোটি হিন্দু, বাংলাদেশে মনে করেন চার থেকে পাঁচ কোটি হিন্দু, তারা সবাই হচ্ছে হনুমান। এই হনুমান শব্দটা ব্যবহার করা হয় একটা গালি স্বরূপ হিসাবে, এটা কোনো ভালো অর্থে কিন্তু ব্যবহৃত হয় না। তাহলে এই পোস্ট দেখে বোঝা যায় যে এই বেটারা যারা ভারতপন্থী আছে, যারা ভারতপন্থী আছে, শুভেন্দু যেগুলা পন্থী আছে, এগুলা সবাই হচ্ছে জয় শ্রীরামের ভক্ত এবং তারা সবাই হচ্ছে হনুমান। আজ থেকে আমরা তাদের হনুমান হিসেবে দেখব, কোনো মানুষ হিসেবে দেখব না, কারণ এরা, এদের সবার লেজ আছে, এরা সবাই হচ্ছে হনুমান। এই পোস্ট দেখে আমরা সবাইকে এখন হনুমান বলে ডাকবো। ভারতবর্ষে একশো কোটি যদি হিন্দু থাকে, এই একশো কোটি হিন্দু হচ্ছে হনুমান। বুঝেছেন বন্ধুরা? ভিডিওটি যদি আমার ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন।